আমার চাচা তো ভাই চাপায় নবগঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাই কি বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিসনি আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলাইসালাম ঘন থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম সালাম হাত বাড়ালেন তখন বলছেন থামেন তো আদম বলছেন কেন মোহর দিতে হবে কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম আলাহিসাল্লাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোন কিছু পৃথিবীতে ছিল না এখন নেই পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরস্তা বললেন থামেন আদম আলাহি সাল্লাম বললেন কেন মহর দিতে হবে মোহর আবার কি জিনিস মোহাম্মদের উপরে দশ বার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি পর্যন্ত যেমন কোরআন মাসিদের গায়ে শরীফ আছে আমি সময় দিয়েছি কিয়ামাত পর্যন্ত না আমার মরা পর্যন্ত কোরআন মজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া লিখা দোয়া ও খাত মিল আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কি আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়ে না আপনার আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লিখা পড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসুদুল মমিন বইয়ে প্রথমে লিখা আছে এক অপ্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লিখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লিখা আছে ভরা পেটে স্ত্রী বিলন হলে ছেলে হয়। সফরের পূর্বে মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় এসব কথা লিখা আছে আল্লাহর কসম আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লা কুম ফাত হারসা কুমান সে পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি অবস্থায় স্ত্রী মিলনে না বাস বিধান পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্য কে বল পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আব্দুল রাজাক সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখাই ইস্তারা রাজল মিন রাজল আকার একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি কিরেতা স্বর্ণের পাতিলটা তার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ্ কামিন কামিননি আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিন কালার জলমাত্রা মিনকা দাহ আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণের পাতিল কিনে নিয়ে নেন তখন বিক্রেতা বলছে ভাই জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বুখারী মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বানি ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলেম ওলামা তোমরা বানি ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসসির সাহেব আপনি বানি ইসরায়েলের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম পদ ঘাট থাকবে না যোগব্যায়াম যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোকারি মুসলিম নবী বলছেন মারে কাদবানি হাদ্দার সাথে কুল্লেমার মুখ দিয়ে কথা বলার পূর্বে ওজন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক। থাক বন্ধ তুমি বলিও না বলতে গেলে আমি আপনি মাসা করিয়েন না ওঝুতে আমি এ কথা বলছি না আমি বলছি আপনি মাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন

যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসিল করাটা ঠিক কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন কতদিন আগে মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে তাহলে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢোকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোন জায়গাতে পারে কারো যদি একটা কাজের মেয়ে থাকে কাজের মেয়ে ফাহা তাদিবাহা তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তালিমাহা তাকে যদি বিদ্যা শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় ফালাহ তার জন্য ডবল নেকি রয়েছে কাজের মেয়েকে বিদ্যা শিখাতে হবে কাজের মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার জিনিস বড় কেন শিষ্টাচার গ্রহণ করো কেটে ফেলো কপালে টিপ কেন শিষ্টাচার গ্রহণ করো টিপ তুলে ফেলো শোনো যেই ওই পায়ে যেগুলো বাজে সেগুলো কি নুপুর এই বাজনা নূপুর কেন এটা বাজনা খুলে বেনি করে করে উপরে মতো এইভাবে চুল রেখেছ কেন এই শিষ্টাচার বন্ধ করো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস আম্ম বাড়ি থেকে বের হলে আমাকে সালাম দিয়ে বের হও শিষ্টাচার আম্ম বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকো শিষ্টাচার আম্ম করতে বসলেচার ডান পায়ের জুতা আগে বাম পায়ের জুতা পরে পরো শিষ্টাচার আম্ম বাম পায়ের জুতা আগে খুলো ডান পায়ের জুতা পরে খুলো শিষ্টাচার টয়লেটে ঢোকার সময় দোয়া পড়ো বের হওয়ার সময় দোয়া পড়ো শিষ্টাচার আম্ম মসজিদে ঢুকলে ডান পা আগে দাও বাম পা পরে দাও শিষ্টাচার আম্ম মসজিদ থেকে বের হলে বাম পা আগে দাও ডান পা পরে ডান পা পরে দাও শিষ্টাচার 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 দিয়ে ইসলামী দিন রাত পূর্ণ হয়ে আছে ডান হাতে গিলাস ধরো তিন শ্বাসে পানি পান করো শিষ্টাচার ফিলিস্তিনের লোকেরা অরিজিনাল আরবি মূল আরবি ফিলিস্তিনের লোকেরা একবারে নগ দাঁড়াবি কিন্তু তারা নিচে নামতে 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 এমন নেমেছে যে শিষ্টাচার টোটালেই ভুলে গেছে আব্দুর রহিম মিশর আজহারে পড়তো সেই সুবাদে গাজা ফিলিস্তিনের লোকেরা যারা মিশরে এসেছিল ওদের আমরা বাছাই করে কয়েকশো লোককে কয়েকবার সহযোগিতা করেছি তা আমি সেদিন সহযোগিতা দিচ্ছি আপনাদের পক্ষ থেকে তা আমি যখন দিচ্ছি তখন বাম হাতে নিল আরেকজন বাম হাতে নিল আমি দেওয়া বন্ধ করে বক্তব্য দিলাম আমি আরবিতে শুনলাম ওরা তো আরবি আমার চেয়ে বেশি বুঝে যখন বললাম বাম হাত হলো শয়তানের জন্য ডান হাত হলো রাসূল বলছেন খাওয়ার জন্য পবিত্রতার জন্য আয়েশ সারা জেলতনা বলছেন রাসূলের ডান হাত খানটা পবিত্র কাজের জন্য খাওয়ার জন্য আর বাম হাত খানটা নেই খালায় এই পেশাব পায়খানার জন্য অমিন কাদারা আর যে খারাপের ময়লার জন্য ওরা একবারে গুলগুলা হ্যাঁ বুঝলো আরবি ওরা তো আরবিতেই জন্ম এবার বললাম নেন তখন বাম হাত বাড়িয়ে গেল কেন বলেন তো আদাত অভ্যাস বক্তব্য বুঝলো ঠিকই কিন্তু যেটা চলমান অভ্যাস সেটা পরিবর্তন সহজে করতে পারলো না বাম হাতি নিচ্ছে বাম হাতি নিচ্ছে বাম হাতে খাচ্ছে বাম হাতে চা ধরছে শয়তান খায় বাম হাতে

শোনে না শোনে না ওরা কান আছে শোনে না ওনায় তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো বাঘের তার চেয়ে বেশি তার চেয়ে বেশি খারাপ যে শশুর কাছে যৌতুক নেই সে কুকুর সিরিকালের চেয়ে বেশি খারাপ চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতো মোটর সাইকেল ফেরত দিতে হবে খালি মায়েরা বলছে মায়েরা খালি বেটার সামনে গল্প করছে আব্বু ছেলের শ্বশুর না বাড়ি চার বাড়ির সবকিছু ফার্নিচার সাজিয়ে দিল খালি মায়ের সামনে গল্প গল্প মা ছেলের সামনে করছে মেয়ের বাপ ফার্নিচার সাজিয়ে দিবে তুমি কি বলবে মাকে আম্মা দিন মজুরি করে খেলেও শ্বশুরের জিনিস নেবো না প্রয়োজনে ভিক্ষা করে যদি খেতে হয় তবু শ্বশুরের জিনিস নেবো না বরং শ্বশুরকে একটা বছর শেষে লুঙ্গি কিনে দিব যৌতুক চিরদিনের জন্য হারাম ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম এইভাবে দেখি কি আমার পর্যন্ত সময় থাকলে কোন মায়ের বেটা এভাবে ধরতে পারে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে না যৌতুক ফেরত দিতে হবে কাজ করে খেতে শিখতে হবে শ্বশুরের সাথে নয় ঘর জমায় হয়ে কাজ করতে রাজি নয় দিন মজুরি করে খেতে রাজি আছি নিজের ব্যক্তিত্ব বিক্রি করতে রাজি নয় মানুষের বাড়িতে কাজ করে খাবো সারাদিন কাজ করব বিকেলে ছয়শো টাকা পাবো এই যে ছয়শো টাকার মালিক আমি কাজ করে খাবো কেন চকলেট বিক্রি করে খাবো সারাদিনে আটশো টাকা ইনকাম করব। চকলেট বিক্রি করব কেন রহনপুরে জমিদারের ছেলে আমি কোটি টাকার ব্যবসা করব করো না ভালো কাজ দিন মজুরি করে খেলে টাকা শেষ হবে সন্ধ্যায় আর মাসের যদি চাকরি করেন তাহলে টাকা শেষ হবে পঁচিশ দিনে পাঁচ দিন ধার পর্য করে খাওয়া লাগবে মায়ে যদি টাকা চাই বেটা এ মাসে কিছু টাকা দিতে হতো বেটা আচ্ছা দেখি আম্মা এ মাসে তো পারলাম না সামনে মাসে সামনে মাসে জিনিসের দাম বাড়ে গেছে তখন বলছে আম্মা কিছু যে করতে পারলাম না তাহলে কি করতে হবে ব্যবসা আল্লাহ রসুল বলছেন সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে নবীর সাথে থাকবে আল্লাহ নবী বললেন ব্যবসায় মিথ্যা কথা কসম চলে আসে চলে আসে আসব তুমি কিছু দান করে দাও তাতে মিটে যাবে ব্যবসার সব পথ খোলা আছে ব্যবসায়ীরা উপার্জন করে খেতে শিখতে হবে চাঁপাই নবগঞ্জের লোকের মতো নয় চাঁপাই নবগঞ্জের লোক দুই ধরনের একটা চাকরি আর একটা দিন দিনমজুরি আমি যখন দেশে যাই সৌদি আরব কুয়েত কাতার বাহারান মিশর আপনার আবুধাবি দুবাই ওমান লন্ডন এইসব দেশে যখন যাই তখন গিয়ে থাকি বাড়ি কোথায় ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি কোথায় সন্দীপ বাড়ি কোথায় কুমিল্লে কেউ বলে না যে বাড়ি রহনপ কেউ বলে কেউ বলে না দিয়ে চাঁপাই মাস যেখানেই যাই মানুষ সম্মান করে খুব বেশি এক একবার সম্মান দেখে মনে হয় যে আল্লাহ এই দুনিয়াতে সম্মান দিয়ে শেষ করো না এটা আমার জন্য পরকালে লাগবে আমি এইভাবে চাইনি আমার পরকালটা টিকিয়ে দাও ওটা থাক তারপরে এটা দাও ওখানের জন্য ঘাটতি না হয় ছয় মাস জীবনে গাড়িতে থাকলাম ছয় মাস বাড়িতে থাকলাম তবুও ঝামিলের মধ্যে থাকলাম এবাদের বান্দিকে কিছু করতে পারলাম তা আমার মনে বলে না তবে আমার একটা দৃঢ়তা কাজ করে জাতির সামনে কোনোদিন ধর্মে আমি ফাঁকি দিনি জাতি যে যেটুকু মানছে ওটুকু থেকে আমি তার সমান নেকি পাবো ইনশাল্লাহ এ দিয়ে আমি সফল হব ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে কাজের মেয়েকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল কাজের মেয়েকে বিদ্যে শিখিয়ে দিল কাজের মেয়েকে যদি শিখিয়ে দিতে হয় তাহলে নিজের মেয়েকে শিক্ষা দিতেই হবে কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখাতে হয় তাহলে নিজের মেয়েকে শিষ্টাচার শিখাতেই হবে বাধ্য শিখাতেই হবে উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন আপনি একটু প্রস্তুতি নেন এই মেয়ে কথা বলছো কেন ঢং ঢং করে এসেছ আবার কথা বলছো কেন মুখ বন্ধ রাখো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাদের সাথে আমাদের আন্তরিকতার অভাব নেই কেউ যদি গায়ের দিয়ে চলে যায় তবু মুখ খুলবেন না আপনি অনুরোধ রক্ষা করেন আপনার কাছাকাছি এসেছি আপনাকে কিছু বলতে চাচ্ছি আপনি একটু মুখটা বন্ধ করেন মুখ খুলবেন না এবারে টোটালি মুখ বন্ধ করেন কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি তার প্রতিশোধ নেবেন না আচ্ছা গেছে গেছি চুপ থাকেন আপনি এদিকে শুনেন আসলে মাকে বহুদিন বলেছি অনেক ছেলের জানা আছে আপনারও জানা আছে কথাটা পুনরায় বলে এটাকে আপনার কাছে শক্ত করতে চাচ্ছি শুনুন যাদের বলছেন রাজি আল্লাহ আমরা একদার আসলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো তখন আল্লাহ রসুল বলছেন এ থামো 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 তোমরা এখানে থামো রাতে সকালে বাড়িতে যাবো আমি যা বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আমাকে আল্লাহ তুমি বিবাহ করেছ বিবাহ করেছ না তালাক বিবাহ করেছ আমি বললাম আল্লাহ নবী আমি তালাক তালাক্তা মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রম তুলাইব তুলা এবোকা তুমি কুমারী মে কেন বিবাহ করলে না তুমি অবিবাহিত মে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ময়জন মেয়ে রেখে এক খেলে চেয়ে থাকো ছেলেরা তোমরা ভাইজান আপনি এক খেলে চেয়ে থাকবেন জাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছে নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করছি না চারটা কারণে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক না আমার স্ত্রী যেন আমার বনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা তো একটা আমি ঠাকুরের নিন্দা করিনি আমি বলেছি তোর বাপের আকাশ ও সববার বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস বাংলার মানুষজন ভেবে দেখলো না চিন্তা ভাবনা করলো না দিন বলছে আমার আর করার কি আছে আমি মানুষ হিসেবে যা বুঝেছি সেটা বলেছি তো আমি ঠাকুরের মানের হানি করলাম কি করে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন জজ আমাকে বলছে আপনি পৃষ্টিভি ইয়ে করেন পৃষ্টিভির কথা বলেন আপনি জি আপনি টিভির আলোচক জি আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম প্রথম দিনই আর এক হাজার কোটি টাকার মামলা ছিল সিলেট সোনামগঞ্জে তা আমি যখন কাঠগড়ায় দাঁড়ালাম তখন আমাকে বলছে এভাবে দেখেন আপনার সাথে মামলা নিয়ে আমার কোনো কথা নেই ওই নথিটা এভাবে উল্টে দিলেন দিয়ে বলছেন আপনার সাথে কিছু কথা আমার বক্তব্যকে তো একবার তন্ন তন্ন করে দেখেছে বলছে যে আল্লাহর নবী এবং আয়েশা একসাথে গোসল করলেন উভয়ের পরনে কাপড় ছিল না এই কথাটা আপনি কেমনে বলবেন কিভাবে বলতে পারেন আমি তো উত্তর দিব না কিছু বলবো না আমাকে উকিল বলেছে যাই বলুক মুখ খুলবেন না এর নাম জজ যেটা বলবে সেটাই হবে মুখ খুলবেন না চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন দয়া করে ঠিক আছে আপনার কথাই শুনব মুখ খুলব না বলছে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিলে তাতে সলাত হবে কথা আপনি হুসার আমার মাদানি সেরেক করেছেন ডালিম গাছের নিচে বোখারি পড়িয়ে আপনি এ কথা কেমনে বললেন কথা কিন্তু হুবাহু এরকম নয় মানে কংগ্রেস করে বলা হচ্ছে তো ষোলো মিনিট কথা বলার পরে ষোলো মিনিট কথা বললেন আমি মুখ খুলিনি মিনিট পরে বলছে যে আপনি এই কারণে এখানে এসেছেন আমার মনে হচ্ছে না অন্য কিছু কারণ হবে মানে আপনি বলেছেন শাহজালাল সিলেটির কবর ভেঙে দিতে হবে ওই জন্য আপনি এখানে এসেছেন আসলে আপনি ঠাকুরকে বলেছেন যে তার বাপের আকাশ এই জন্য আপনি আসেননি ওই কারণে এসেছেন তারা মানে মাজারি মানুষ তারা তো বললো যে আপনার কি জামিন মঞ্জুর করা হলো উনি বললেন না যে আপনার মামলা খারিজ করে দিলাম উনি বললেন জামিন মঞ্জুর করা হলো আর যারা সামনে ছিল তাদেরকে বললেন যে আপনারও তার সাথে কথা বলবেন না তারপরে একবার গেছিল তারপরে আর যাওয়া লাগে আলহামদুলিল্লাহ বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহ আনহি ওয়াসাল্লাম যেভাবে বললেন যাবে বলছেন রাসুলের উত্তরে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বংশোনেন এম এ হে শোনো শিষ্টাচার কি জিনিস